আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা মূলত কথা বলবো আইফোন ফোরটিন নিয়ে। এই ফোনটা দুই হাজার বাইশ সালে লঞ্চ হয়েছে। প্রায় দুই বছর পরে এই ফোনটা যদি আপনি কিনতে যান আপনার প্রায় ষাট হাজার টাকা বাজেট রাখতে হবে। তো ষাট হাজার টাকা বাজেটের ভিতরে আইফোন ফোরটিন কেমন হবে, এই ফোনের ক্যামেরাগুলোই আসলে এখন কেমন পারফরমেন্স দেয়, ভিডিও ফটো কেমন তুলতে পারে, এছাড়াও এটার যে ইউজার এক্সপিরিয়েন্স আছে ওইটা কতটুকু সুন্দর আপনারা দিতে পারবে, এ ফিফটিন বায়োনিক দুই হাজার পঁচিশ সালে বা চব্বিশ সালের শেষের দিকে আসলে কতটুকু ভালো পারফরমেন্স দেয়, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকের ভিডিওর স্পন্সর Darsana gadget world. তাদের কাছে আপনারা ইউজড অ্যান্ড্রয়েড আইফোনের বিভিন্ন মডেল পাবেন। আমি তাদের Facebook পেজের লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক করতে পারেন। আপনি চাইলে তাদের দোকান ভিজিট করতে পারেন অথবা Facebook এ দেখার মাধ্যমে মডেল পছন্দ করার মাধ্যমে অর্ডার করতে পারেন। তারা সারা দেশে কুরিয়ার করে। আইফোন ফোরটিনের কথা আমরা শুরু করতে পারি এটা ডিসপ্লে পার্ট থেকে। আসলে এখানে একটা দুর্দান্ত ডিসপ্লে কিন্তু অ্যাপেল দিছিল ওই সময়। এটা হচ্ছে একটা সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির সিক্সটি হার্জের ডিসপ্লে। এটা একটা ওলেড ডিসপ্লে। এটা এইচডিআর টেন প্লাস সাপোর্ট করে, অর্থাৎ এইচডিআর কন্টেন্টগুলো আপনি এটাই দেখতে পারবেন। এর সাথে সাথে এটা ডলবি ভিশনও সাপোর্ট করে। আপনার যে কন্টেন্ট আপনি দেখবেন ওটা যদি ডলবি ভিশনের হয় তাহলে এটাই দেখে আপনি সর্বোচ্চ মজা পাবেন। নর্মালি এটার যে ব্রাইটনেস আছে এটা আটশো নিটস পর্যন্ত দিবে। আর যদি আপনি পিক ব্রাইটনেসের কথা বলেন তাহলে এটা ডিরেক্ট সানলাইটে বারোশো নিটস পর্যন্ত দিতে পারে। এটা বেশ ব্রাইট একটা ডিসপ্লে আপনি বলতে পারেন। আইফোন ফোরটিনের বডি নিয়ে যদি আমরা কথা বলি, তার আগে আমরা একটু ফোনটা দেখি এদিকে। এখানে মূলত গ্লাস ব্যবহার করা হয়েছে, সিরামিক শিল্ড, সামনেও গ্লাস অবশ্যই, এবং যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম। আমরা আইফোন ইলেভেন এক্সআরেও কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমই দেখি। ফোনটা বেশ হ্যান্ডি, মাত্র একশো বাহাত্তর গ্রাম। এখানে আপনি আপ ডাউন যেই ভলিউম বাটনগুলো আছে এবং মিউট সুইচটা আছে এটাও আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বডি অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম দেখি অ্যাপেলের ডিভাইসগুলোতে ওইরকমই আছে। এখানে কিন্তু আপনি সর্বশেষ ডিভাইস যেটা ফোরটিন সিরিজেরই আমরা দেখছি, যেটাতে আপনি লাইটনিং পোর্ট পাবেন, অর্থাৎ যে কেবল চার্জিং কেবল এটা লাইটনিং পাবেন। ফিফটিন থেকে আমরা দেখছি এটা হচ্ছে টাইপ সি করে দেওয়া হয়েছে, ফোরটিনে এটা লাইটনিং পর্যন্ত ছিল। বাকি যদি ফাস্ট চার্জিং এর কথা বলি তাহলে এটা ওয়্যারলেস সাপোর্ট করে পনেরো ওয়াট, আর এমনি আঠারো বিশ ওয়াটের চার্জার আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ম্যাগসেফ সাপোর্ট করে, অর্থাৎ আপনি ওয়্যারলেসলি যদি ম্যাগসেফ দিয়ে চার্জ করতে চান তাহলে এটা ওইটা সাপোর্ট করবে। আইফোন ফোরটিনে ক্যামেরা হিসাবে ব্যবহার করা হয়েছে পেছনে দুইটা ক্যামেরা। এটার যে নিচের এই ক্যামেরাটা আছে এটা হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, মানে এটা আমরা ওয়াইড ক্যামেরা নামে চিনি। এইটা হচ্ছে এটার যে আলট্রা ওয়াইড ক্যামেরা, এইটা দুইটাই বোথ হচ্ছে বারো মেগাপিক্সেলের। এখন এটা আসলে কতটুকু সক্ষমতার সাথে ভিডিও দিতে পারে এটা একটু আলোচনা করি। এটার যে মেইন ক্যামেরাটা আছে, মেইন ক্যামেরাতে আপনি four K sixty twenty four এবং থার্টি ফ্রেমে ভিডিও করতে পারবেন। টেন এইটিপিতে আপনি থার্টি এবং সিক্সটিতে ভিডিও করতে পারবেন এবং ওয়ান টোয়েন্টি এবং টু ফোরটি এফপিএসে অর্থাৎ স্লো মোশনে ভিডিও করতে পারবেন। এর সাথে সাথে এখানে আপনি সিনেম্যাটিক মোডে ভিডিও করতে পারবেন। আমরা জানি আইফোন থার্টিন হচ্ছে প্রথম মডেল যেখানে সিনেম্যাটিক মোড দিছিল, মানে পোর্ট্রেট ভিডিও মোড আর কি। তো এইটার ক্ষেত্রেও আসলে ওইটা দেওয়া হয়েছে। এখানে মূলত রেজলিউশন বাড়ায় দেওয়া হয়েছে, এটা ফোর কেতে করতে পারে, ফোর কেতে থার্টি ফ্রেমে করতে পারে। ফোর কে থার্টি ফ্রেমের সাথে সাথে এখানে টোয়েন্টি ফোর এফপিএসও করতে পারে। তবে আমি রেকমেন্ড করবো যে আপনি থার্টি ফ্রেমে ভিডিও করেন, থার্টি ফ্রেমই আসলে ওই ফ্রেমটা আসলে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি টেন এইটিপি রেজলিউশনও থার্টি ফ্রেমে সিনেম্যাটিকে ভিডিও করতে পারবেন। আর সামনের ক্যামেরার কথা যদি বলি, এইখানে মূলত অ্যাপেল ব্যবহার করছে একটা টুয়েলভ মেগাপিক্সেলের সেন্সর। এটা তো আপনি সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ নর্মাল ভিডিও করতে পারবেন এবং সিনেম্যাটিক ভিডিওর ক্ষেত্রে এখানে আপনি ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন। অ্যাপেলের এই বিষয়টা আসলে সবসময় আমার প্রশংসা নেয়, সেটা হচ্ছে ক্যামেরা যেই সেন্সরগুলো দেয় এখানে আসলে সলিড সলিড ক্যামেরার রেজুলেশন দেওয়া হয়, মানে এমন না যে পেছনের ক্যামেরায় সর্বোচ্চ রেজুলেশন আছে সামনেরটা এবার দেয় নেই, ঠিক আছে, প্রত্যেকটাতেই একটা ব্যালেন্স রাখার চেষ্টা করে। আচ্ছা, আলট্রাওয়াইড নিয়ে তো আমাদের কথা বলা হয় নাই। আলট্রাওয়াইড হচ্ছে এটাও বেশ ভালো একটা ক্যামেরা এখানে ব্যবহার করা হয়েছে। এটা তো আপনি ফোর কে সিক্সটিতে করতে পারবেন। সিনেম্যাটিক মোড আলট্রাওয়াইডে নাই, শুধু মেইন ক্যামেরা এবং সামনের ক্যামেরায় আছে। আমি আপনাদের সিনেম্যাটিক মোডের ভিডিও, নর্মাল মোডের ভিডিও এবং ফটো স্যাম্পল দেখাবো, যাতে করে আপনি আইডিয়া নিতে পারেন যে আইফোন ফোরটিন দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে বা দুই হাজার পঁচিশ সালে আসলে ক্যামেরাতে কেমন ভালো পারফরমেন্স করতেছে।
আইফোন ফোরটিনের যে মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরা এখন রেকর্ড হচ্ছে ফোর কে থার্টি এফপিএস, এটা সিনেম্যাটিক মোডে। সিনেম্যাটিক মোডে আসলে কতটুকু ক্লিয়ার ভিডিও দিতে পারে আপনি একটা ভালো আইডিয়া পাবেন। এখন একদম ডিরেক্ট সানলাইট, সূর্য একেবারে মাঝামাঝি একটা অবস্থানে আছে, অর্থাৎ এইরকম লাইট কন্ডিশনে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো থাকে, এখানে আসলে ফোরটিন কেমন পারফরমেন্স দেয় ফোর কেতে থার্টি ফ্রেমে, এটা সিনেম্যাটিক মোডে, এটা আপনি একটা ভালো আইডিয়া আশা করি এর মাধ্যমে পাবেন। আইফোন ফোরটিনের যেই পেছনের ক্যামেরা আছে, মেইন ক্যামেরা, ওয়াইড ক্যামেরা যেটা আমরা বলি, এটা হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস রেকর্ড করতে পারে। তো এখন মূলত আমরা ফোর কে সিক্সটি এফপিএসই আছি। এখানে আসলে কোয়ালিটি আপনি বোঝার চেষ্টা করেন। আমরা আগে সিনেম্যাটিক মোডে ভিডিও আপনাদের দেখাইলাম, এখন মূলত এটার যেই নর্মাল ক্যামেরা আছে, নর্মাল ক্যামেরার ভিডিও দেখাইতেছি। সিনেম্যাটিক মোডে বিষয়টা কি জানেন, সিনেম্যাটিক মোডে কিন্তু খুব বেশি এমবিও কাটে না। আপনি যদি সেটিংসে দেখেন তাহলে দেখবেন যে সিনেম্যাটিক মোডের থেকে যে নর্মাল মোড আছে, নর্মাল মোডে আসলে মেগাবাইট বেশি কাটে। এটার কিন্তু কারণ আছে, কারণ হচ্ছে এখানে যে ব্লার করে ফেলে, ব্লার যখন করে সিনেম্যাটিক মোডে তখন কিন্তু ওই ডিটেলগুলো নেওয়া লাগে না, ঠিক আছে। কিন্তু নর্মাল মোডে যখন ভিডিও করে তখন এই আশেপাশের ডিটেলও নেওয়া লাগে, সেক্ষেত্রে মেগাবাইট একটু বেড়ে যায়। অর্থাৎ যদি আপনি কথা বলেন যে কোনটায় বেশি এমবি কাটে, কোনটায় বেশি স্টোরেজ সংকট আপনি পড়বেন, সেটা হচ্ছে এই মেইন ক্যামেরার নর্মাল মোডে ভিডিও ফোর কে সিক্সটি ফ্রেমের। আইফোন ফোরটিনের এখন আমরা আলট্রাওয়াইড ক্যামেরা সিলেক্ট করছি। আলট্রাওয়াইডে মূলত পয়েন্ট ফাইভ এক্সে মূলত ভিডিও হয়। তো এইখানে আপনি কোয়ালিটি বোঝার চেষ্টা করেন, এইটা সর্বোচ্চ one point five X zoom করে এবং কোয়ালিটি ওভারঅল আসলে কেমন, আমার ভয়েসটা কেমন নিতে পারতেছে এটা বোঝার চেষ্টা করেন। তো আলট্রাওয়াইড মূলত সর্বোচ্চ আপনি ফোর কে সিক্সটির পাশাপাশি টোয়েন্টি ফোর এবং থার্টি ফ্রেমেও ভিডিও করতে পারবেন। এছাড়াও টেন এইটিপি রেজুলেশনে আপনি চাইলে এখানে থার্টি এবং সিক্সটি ফ্রেমে ভিডিও করতে পারবেন। ওভারঅল কন্ডিশন আমার মনে হয় যে আলট্রাওয়াইডও বেশ ভালো। আলট্রাওয়াইড লেন্সের ব্যবহার আসলে আমাদের রেগুলার লাইফে খুব বেশি নেই, আমার মনে হয় যে মেইন ক্যামেরাটাই আমরা বেশি ব্যবহার করি। এর সাথে সাথে যেই এটার সামনের ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা, এটাও বেশি ব্যবহার হয়। এবং আলট্রাওয়াইডের ক্ষেত্রে আমরা দেখছি সিনেম্যাটিক মোডে ভিডিও নাই। সিনেম্যাটিক মোড হয়তো বা কোনো মডেলে সতেরো, আঠারো বা উনিশে হয়তো বা তারা আমাদের সামনে দিবে, বাট ফোরটিনে আসলে মেইন ক্যামেরা এবং সামনের ক্যামেরায় আমরা দেখছি যে সিনেম্যাটিক মোডে ভিডিও আছে। আলট্রাওয়াইড ফোর কে সিক্সটি আসলে আমার কাছে মনে হয় ঠিক আছে। তো এই হচ্ছে মূলত আলট্রাওয়াইডের ক্যামেরা এবং আলট্রাওয়াইডের ভিডিও ফোর কে সিক্সটি এফপিএসে আইফোন ফোরটিনে। সামনে আমরা জানি যে একটা টুয়েলভ মেগাপিক্সেলের সেন্সর ব্যবহার করা হয়েছে, এইটা আসলে ফোর কে সিক্সটিতে ভিডিও করতে পারে। এখন আমরা ফোর কে দিয়ে দেখতেছি ভিডিওটা। আসলে ফোর কে সিক্সটি এফপিএসে আইফোন ফোরটিন দুই আড়াই বছর পরে কেমন আসলে ভিডিও দিতেছে এটা একটু বোঝার চেষ্টা করেন। আকাশের কালারটা দেখেন, এখানে চমৎকার ব্যালেন্স করতে পারতেছে, যতটুকু দরকার, যতটুকু আমি আসলে এখানে আসি অতটুকু পরিমাণই দেখাইতেছে, এবং স্টেবিলিটিও এখানে খুবই চমৎকার। এই পাশে তো আরও ব্রাইট লাগতেছে। আমি যখন দেখেন সজীব কিন্তু আমার দিকে এখন তাকাবে, কিন্তু সজীবরে নিবে না, যেহেতু আমি তাকায় রয়েছি। এখন যখন আমি আবার এইদিকে তাকাবো তখন আবার সজীবরে নিবে। বিষয়টা এইভাবে কাজ করে না, সজীবরে কিন্তু এখন সাবজেক্ট হিসাবে নিছে। আবার আমি যখন এইদিকে তাকাবো তখন আবার আমারে নিবে। একইভাবে যখন আমি সজীবের দিকে তাকাবো এখন আর আমার দিকে নিবে না, মূলত সজীবের সাবজেক্ট হিসাবে নিয়ে নিছে এবং আবার আমার দিকে। সিনেম্যাটিক মুড মূলত এখানে এইভাবে কাজ করে এবং এটা সবসময় খুব ভালো কাজ করে। আর ব্লার ইফেক্টটা যেটা আমি বললাম যে এটা আপনি চাইলে কমাইতে বাড়াইতে পারেন, তো এটা আপনার সুবিধা মতন আপনি চাইলে ব্যবহার করতে পারেন।
এই ফোনের প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে একটা ফাইভ ন্যানোমিটারের চিপ এ ফিফটিন বায়োনিক। এই চিপটা আমরা দেখছি যে আইফোন থার্টিন সিরিজের প্রত্যেকটা ফোনে ছিল, thirteen mini, thirteen, thirteen pro এবং থার্টিন প্রো ম্যাক্স প্রত্যেকটাতেই ছিল। এবং ফোরটিনে নন প্রো মডেলের যে ফোরটিন ছিল, ফোরটিন এবং ফোরটিন প্লাস, এই দুইটাতেও ব্যবহার করা হয়েছিল আসলে এই সেম চিপ। এ ফিফটিন বায়োনিকের সক্ষমতা এখনও পর্যন্ত বেশ ভালো, এতে কোনো সন্দেহ নাই। এই ফোনের যে অ্যানটুটু আছে এইটা প্রায় বারো লাখ তেরো লাখের মতো আসবে। এটার সিঙ্গেল কোরের স্কোর আসবে প্রায় তেইশশোর মতো এবং মাল্টি কোরের স্কোর সাতান্নশো থেকে আটান্নশোর মতো পাবেন। অর্থাৎ গ্রাফিক্স রিলেটেড কাজ যদি আপনি এটা দিয়ে করেন, মনে করেন ভিডিও এডিট করা, খুব হাই গ্রাফিক্সে গেম খেলা, এই ফোনটা খুব সুন্দরভাবে করতে পারবে, কোনো সমস্যা নাই। অর্থাৎ আমি যদি বলি সিপিইউ জিপিইউর পারফরমেন্স বা এক কথায় এ ফিফটিন বায়োনিক আপনার একটা ব্যালেন্স দিবে, যে ব্যালেন্সের মাধ্যমে আপনি রেগুলার সব ধরনের কাজই করতে পারবেন। আপনি যদি হেভি গেমিংও করেন তারপরে এ ফিফটিন বায়োনিক একটা সুন্দর পারফরমেন্স আপনার দিবে। এই ফোনে ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছিল বত্রিশশো উনআশি এমএইচ এর ব্যাটারি। মানে অ্যাপেল বরাবরই কোনো হিসাবের এমএইচ এর ব্যাটারি দেয় না, এমন না যে তিন হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার, মানে অদ্ভুত অদ্ভুত টাইপের তারা ব্যাটারি এমএইচ দেয়। ব্যাটারিটার আসলে ব্যাকআপ খুবই ভালো। আমার হাতের যে ফোনটা আছে এটা এইটটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথে আছে এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথেও কিন্তু বেশ ভালো একটা পারফরমেন্স, মানে চার্জিং ব্যাকআপ ও চার্জিং পারফরমেন্স আমার দিতেছে। আপনারা যদি পঁচাশি পার্সেন্ট বা তার উপরের ব্যাটারি হেলথের একটা আইফোন ফোরটিন নেন, তাহলে আমার মনে হয় যে এইটার চার্জ ব্যাকআপ নিয়ে আপনার খুব বেশি টেনশন করার দরকার নেই। এটা যথেষ্ট পরিমাণে একটা ভালো চার্জ ব্যাকআপ আপনারা দিবে। এই ফোনের বেস ভেরিয়েন্ট ছিল হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এছাড়াও আপনি দুইশো ছাপান্ন এবং পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোনও পাবেন, বাট র্যামের ক্ষেত্রে আসলে ছয় জিবি থাকবে। ছয় জিবি র্যাম অবশ্যই ভালো, অ্যাপেলের র্যাম ম্যানেজমেন্ট কোনো সমস্যা নাই। আমি অ্যাপ ওপেনিং ক্লোজিংয়ে কোনো ধরনের সমস্যা পাইনি, খুবই স্মুথ চলে। আরও কিছু বিষয় আছে, এগুলো নিয়ে আমাদের একটু কথা বলতে হয়। যেমন এটার যে সিম কার্ড আছে, সিম কার্ড আসলে কয়টা সিম ধরে, এখানে আপনি দুইটা সিম দিতে পারবেন। ইন্টারন্যাশনাল যে ভেরিয়েন্টগুলো আছে, এখানে একটা হচ্ছে ন্যানো সিম, ফিজিক্যাল একটা সিম, আর একটা হচ্ছে ই সিম দিতে পারবেন। চায়না ভেরিয়েন্টগুলোতে আমরা দেখি দুইটাই হচ্ছে ন্যানো সিম, অর্থাৎ দুইটা সিমই ফিজিক্যাল আপনি দিতে পারেন। এবং ইউনাইটেড স্টেটসের মার্কেটে যেগুলো সেল হয় ইউএস এর ভেরিয়েন্ট, এগুলাতে আপনার দুইটাই ই সিম ছিল। তো আমাদের দেশে বেশিরভাগগুলোই আসলে আমাদের ইন্টারন্যাশনাল বা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, অর্থাৎ একটা ই সিম দিতে পারবেন, একটা ন্যানো সিম দিতে পারবেন। তো আমার মনে হয় এটাই ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে এটার যে I P rating, I P sixty eight সবসময় থাকে আমরা দেখছি। ব্লুটুথ, এটার যে ফেস আইডি, ফেস আইডিও বরাবরই ফাস্ট, এইটা ব্যতিক্রম নাই, খুবই সুন্দর কাজ করে। এইসব কিছু মিলিয়ে মূলত আইফোন ফোরটিন। আপনার যদি একটা ভালো প্রসেসর, একটা ভালো ক্যামেরা লাগে, এর সাথে সাথে আপনার যদি একটা লং টাইম সফটওয়্যার আপডেটেরও চিন্তা থাকে যে আমার একটা এমন ফোন দরকার যেটা আপডেটটা আমি দীর্ঘ সময় পাবো, এর সাথে একটা ইউজার এক্সপিরিয়েন্স, একটা স্মুথ এক্সপিরিয়েন্স যদি আপনি চান, দেন আইফোন ফোরটিন দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে বা দুই হাজার পঁচিশ সালেও একটা ভালো ডিভাইস আপনার জন্য হতে পারে। তো যদি এটা নেওয়ার মতো বাজেট থাকে তাহলে আপনি অবশ্যই এটা আপনার অপশনে রাখতেই পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।